লোকের শখ জেগেছে যে তার পিঠে এই ট্যাটু হচ্ছে না, ট্যাটু এখন তার পিঠে সে বাঘ আঁকবে, পিঠে বাঘ আঁকবে। এখন ট্যাটু যারা করেছে তারা জানে এটা ফোটানোর সময় শরীরে আঁকা যেমন কষ্ট, তেমনি যখন আবার ভালোবাসা কেটে যায় তখন আবার তোলা আর এক কষ্ট। কথা ঠিক কিনা? জি। তো এই ট্যাটু যিনি করছেন তাকে বলে দিয়েছেন যে আমার পিঠে একটা বাঘ এঁকে দাও। তো যখনই ওই সূচের মতো, মেশিন গানের মতো, বন্দুকের মতো সূচের, সেটা তো গরম একেবারে, আপনার ফরফর করে ঘুরছে, সেইটা যখন পিঠে ঠেকিয়েছে, ঠেকাতেই যার পিঠে যে বাঘ আঁকতে বলেছে সে বলছে কি হচ্ছে এটা? বলছে আমি বাঘের চোখ আঁকছি। বলছে বাদ দাও, সহ্য করা যাচ্ছে না, বাঘের চোখ বাদ দাও, তুমি বাঘ আঁকো। উনি বাঘ আঁকছেন, ফের কিছুক্ষণ পরে যেই ফোঁটা দিয়েছেন সঙ্গে সঙ্গে কুঁকিয়ে উঠেছে, বলে আর সহ্য করতে পারছে, কি করছো তুমি? বলে বাঘের নাক আঁকছি। বলে নাক ছাড়া বাঘ এঁকে দাও। বুঝতে পারছেন না? ফের কিছুক্ষণ পরে আবার ফোঁটা দিয়েছে, বলছে কি করছো? বলে আমি বাঘের কান আঁকছি। বলে তো সহ্য করা যাচ্ছে না, তুমি কান ছাড়া বাঘ আঁকতে পারো না? কান ছাড়া বাঘ এই করছে। যখনই যেখানে ফোঁটা দেয় বলে কি করছো? বলে আমি বাঘের পা আঁকছি। বলে তো আমার সহ্য হচ্ছে না, তুমি বাদ দাও দিকে, পা ছাড়া বাঘ আঁকো। শেষ বেলায় আরেকটা ফোঁটা মেরেছে, একেবারে লাফিয়ে উঠেছে। বলছে ভাই তুই কি করছো পিছনে? বলছে আমি লেজ, বাঘের লেজ আঁকছি। বলে ও লেজ ছাড়া বাঘ আঁকতে পারছো না? তাহলে আপনি বলুন দুনিয়াতে এমন কোন বাঘ আছে যার চোখ নাই, কান নাই, ঠোঁট নাই, নাক নাই, লেজ নাই, পা নাই? একটা জিনিসের নাম যেমন বাঘ নয়, তেমনি একটা ইবাদতের, নির্দিষ্ট ইবাদতের নাম ইসলাম নয়। আপনি নামাজও পড়বেন, লোকের সাথে দুর্ব্যবহার করবেন, কিসের নামাজে আপনি? আপনি নামাজও পড়বেন, আবার ভিতর ভিতরে বন্ধন লোন খাবেন, আপনি কিসের নামাজি? জি, বন্ধন লোন আর গ্রুপ লোন খাচ্ছে আমাদের বেটা ছেলে আর মা আর বোন একসাথে খাচ্ছে। বিশ্বাস করুন, আমি হাতে ধরে বলে যাই, আপনি লোকের জায়গা জমি হাতড়াবেন আর ওদিকে কাবা শরীফের গেলাফ ধরে ঝুলে পড়বেন, কোন ধরনের ইসলাম পেয়েছেন আপনি? এলাকায় আপনি নামাজির অভাব নেই আর মনের ভিতরে হিংসা শেষ নেই। এ কথা ঠিক বলছি না ভুল বলছি? একজনের দুতলা বাড়ি হচ্ছে, তার পাশের প্রতিবেশী নামাজ পড়ে, ফজর ছাড়ে না, জামাতে গিয়ে নামাজ পড়ে, সেই লোকটা শুকিয়ে যাচ্ছে। বলে তুই শুকোচ্ছিস কেন? বলে ও দুতলা বাড়ি হচ্ছে কেন? তার মানে খায় আলমগীর, মোটা হয় জাহাঙ্গীর। বিয়েতে বসে সখিনা আর আদর পায় জরিনা। বিয়ে করে শামসু আর মজা পারে বাচ্চু। বিশ্বাস করুন, ওর দুতলা বাড়ি হচ্ছে, দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। এত হিংসা কেন? এই হিংসা নিয়ে এই ইসলাম আপনি পালন করেন, এই ইসলাম আপনি প্র্যাকটিস করেন? নন মুসলিমদের এলাকায় গিয়ে দেখে আসুন, দেখে আসুন তারা কি সুন্দর মিল মহাব্বত করে আছে, আর আমার মুসলিম এলাকায় উন্নতি হচ্ছে না, উন্নতি হচ্ছে না।
হাতে ধরে বলে যাই, সব কিছু মানার নাম হলো ইসলাম। একটা বিধান মানবেন আর সেইটার উপরে ফোকাস করে মনে করবেন আমি জান্নাতে চলে যাব, হতে পারে না। মেরাজের রাত্রে আমার নবী দেখলেন হুজুরের পাশে একজন লোক ঘুরছে। জিবরিলকে ডাক দিয়ে বলেন, এ কে? বলে, হুজুর ইনি হলেন এমন একটা লোক যে মানুষের রাস্তায় একটা কাঁটাযুক্ত গাছ ছিল, ওই কাঁটা গাছটা মানুষকে কষ্ট দিত, ইনি কি করেছেন, সেই গাছটা কেটে দিয়েছেন, আল্লাহ পাক খুশি হয়ে তাকে জান্নাত দিয়ে দিয়েছে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আমাদের এলাকায় যিনি নামাজ পড়েন তিনি লোকের রাস্তায় ইট বিছোচ্ছে, বেড়া দিয়ে ঘিরছে রাস্তা, 2 ফুট রাস্তা ছাড়বে সেটাও ছাড়ছে না, জি 3 ফুট মেরে নিচ্ছে, আল কেটে কেটে সোজা করে দিচ্ছে, জায়গা মারছে, মেরে নিচ্ছে, আর বলছে আমার চেয়ে নামাজি কে আছে? খোদা কে লিয়ে বোঝার তৌফিক আল্লাহ দিন, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই যে কথাগুলো বললাম, এই ওয়াজ না হলে, নসিহাত না হলে এই কথাগুলো আপনার শোনার সুযোগ হতো না। মনে করতেন আমি খুব জান্নাত কিনছি, শুদ্ধ নামাজ পড়ছি, জান্নাত কিনছি, কিন্তু পাড়ার লোকের সাথে দুর্ব্যবহার করছি, ও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। মনে রাখবেন, নবীজির কাছে বলা হলো, হুজুর আমাদের এলাকায় একটা মেয়ে ছেলে খুব নামাজ পড়ে, তাহাজ্জুদ ছাড়ে না, কিন্তু তার কথায় পাড়া প্রতিবেশী কষ্ট পায়, মনে দুঃখ পায়। আমার নবী বললেন ওয়াজাবাত। আরে হুজুর ওয়াজাবাত মানে কি হলো, জান্নাত না জাহান্নাম, কোনটা ওয়াজিব হলো? আমার নবী বললেন ওয়াজাবাত লাহান্নার। আমার নবী বললেন তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। বিশ্বাস করুন, তাহলে দিন বুঝুন, দিনের মূল রুহুটা বুঝুন। আজ আমরা প্রতি বছরই জাকাত দিচ্ছি, লেনেওয়ালাও কমছে না আর দেনেওয়ালাও দিয়েই যাচ্ছে, সমাজ থেকে দারিদ্র দূরীকরণ হচ্ছে না। আর আমার নবী পাক মদিনায় জাকাত ফরজ হয়েছে, 8 মাসের ভিতরে মদিনাতে আর জাকাত লেনেওয়ালা দ্বিতীয় কেউ ছিল না। এটা ইসলামী আইন, ইসলামী বিধান ব্যবস্থা যখন সমাজে প্রতিষ্ঠিত হবে, সমাজে গরিব এইভাবে দূর হবে। আমার নবী পাকের জামানায় ইয়াহুদিরা এক রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে বলছে, জানিস মনে হচ্ছে এই রাস্তা দিয়ে, রাস্তাটা এত নিট অ্যান্ড ক্লিন, এত পরিষ্কার, একটা ইটও পড়ে নেই, একটা পাথরও পড়ে নেই, মনে হয় মদিনাওয়ালার কোনো গোলাম এই রাস্তা দিয়ে কোনো একদিন চলে গিয়েছে। যদি বলুন, আমার নবী পাক বলেছে আদনাহা ইমাতাতুল আযানি তারিক, রাস্তায় যদি কোনো কষ্টদায়ক বস্তু থাকে সেইটাকে উপড়ে ফেলে দেওয়াটাই হচ্ছে আদনা ইমানের পরিচয়। ওই নবী সাহাবারা সেই দিন থেকে এই হাদিসের উপরে এমন আমল করেছিলেন যে রাস্তা দিয়ে যেতেন পুরো রাস্তাকে সাফ অ্যান্ড সুতরা করে দিতেন। আর মুসলিম মহল্লায় ঢুকে দেখুন, রাস্তায় পুরো ড্রেনের পানি জ্যাম করেছে, রাস্তায় চিপসের প্যাকেট, শান্তির প্যাকেট, বিড়ির প্যাকেট, সিগারেটের প্যাকেট, বাচ্চাদের হাগিস, বিশ্বাস করুন প্যাম্পাস সব রাস্তায় গড়াচ্ছে। আমি নামাজ পড়তে দেখেও চলে যাচ্ছি। আল্লাহু আকবার কাবীরা। আমাদের এখানে রাত্রে বেলা যদি কেউ ইটে ঠক্কর খায়, সে কি করে? সে ইটটাকে সরিয়ে দেয়। উনি সর্বনাশ। হরিণডাঙ্গার মুসলিম পাড়াতে আপনি দেখবেন যিনি ঠক্কর খেয়েছেন তিনি উঠে আশপাশ থেকে আর যে কটা ইট ছিল সব কটাকে এনে রাস্তায় সোজাসুজি আড়াআড়ি আপনার ফেলে দিয়েছে। দিয়ে বলছে আমি পড়েছি, তোরাও পড়বি, কেউ ঠেলাঠেলি করবি নি, সবাই পড়ার সুযোগ পাবি।
কথা ঠিক কিনা? এই আমাদের মুসলমানের অবস্থা। তো যাই হোক, আমি কথায় অনেক কথা বলে ফেললাম।